কালকের ওর স্কুলে একটা নাটক হওয়ার কথা স্বাধীনতা দিবস উপলক্ষে, তো সেই নাটকে ওকে একটা পুরোহিত সাজিয়েছিল। তো একদিন মিটিং হয়েছিল, আমাকে বললো যে ম্যামরা যে একটা ধুতি পাঞ্জাবি নামাবলি ঘন্টা সব কিছু দিয়ে ওকে পাঠাবে। ও প্র্যাকটিসও করেছিল, আন্টিরা বললো যে ও খুব ভালো পারছিল, কিন্তু ভগবান মাথাটা দিল ফাটিয়ে। তার জন্যে যদি এইটা না করা থাকতো পাঠিয়ে দিতাম তবুও, কারণ প্র্যাকটিস করেছে, ওকেই করাবে ঠিক করেছিল।
ও মা, প্র্যাকটিস করাটাই বেকার হয়ে গেল।
তো এইটার জন্য মাথা ফেটে গেছে, এই অবস্থায় কি যাওয়া যায়? আর বাচ্চা কাচ্চা সবাই থাকে, কোথায় ঠেলাঠেলি করবে কি হবে, ওই জন্য স্কুলেও পাঠাইনি, বলি এটা সারলে তারপরে পাঠাবো। তো প্রোগ্রামটাও হবে না, কি করে করবে?
যদি জিজ্ঞেস করে কেন আসিসনি কি বলবো?
প্রোগ্রাম হবে, ওরটা হবে না।
প্রোগ্রাম তো হবে, ও করতে পারবে না, ওকেই তো করিয়েছিল, প্র্যাকটিস করিয়েছিল। ওইটা ব্রাহ্মণ পুজো করবে, তাই তো?
মেয়েদেরও করিয়েছিল।
মেয়েরা পুজো করবে, তাহলে মেয়েদের অন্য কিছু করিয়েছিল প্র্যাকটিস, ওরা অন্য কিছু করবে, তাই তো?
মেয়েদের নয়।
তুমি যাবে স্কুলে ওটা করতে?
কেন কেন?
হ্যাঁ, তোমাকে করিয়েছে, যাবে? হুম, কেন
তুমি তো বলছিলে কোথায় ঠেলে ফেলে দেবে।
ঠেলে ফেলবে না, হয়তো যাচ্ছে গায়ে গায়ে কোথাও মাথায় হাত ফাত লেগে গেল, এখন কাঁচা শুকনো হয়নি। নাও, এত জল খেলে ভাত কি করে খাবে?
অনেক শুকনো হয়ে গেছে।
হুম।